বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণ কত করে চলতেছে 22 ক্যারেটের, আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করব। আশা করি আমার আজকের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
ব্রেসলেটের ডিজাইন দেখেন, এই যে অনেকের রিকোয়েস্ট ছিল ভাই কম ওজনের ব্রেসলেট দেখায়েন, কম ওজনের ব্রেসলেট দেখেন। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, এই ব্রেসলেটগুলো কিন্তু আপনার 4 গ্রাম 5 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল। এই ডিজাইনগুলা আমাদের দেশের হয়তো 5 আনা 6 আনা 7 আনার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন এই ডিজাইনগুলা। তবে ভাই খুব বেশি দিনে হয়তো লাস্টিং নাও করতে পারে, ছিঁড়া যাইতে পারে আপনি যদি নর্মালি রেগুলার ব্যবহার করেন, কারণ এগুলার ওজন কিন্তু কম, একবারে চিকন। এই যে দেখেন, আজ 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার 2025, সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে স্বর্ণের দাম কিন্তু অনেকটাই কম, অনেকটাই কম। সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 916 22 ক্যারেট সৌদি ডিজাইন, যেটা 1 গ্রাম স্বর্ণের দাম কিন্তু সব কিছু মিলাইয়া 465 রিয়াল চলছে। এই যে দেখেন, এগুলার ওজন কিন্তু আবার একটু বেশি বেশি, 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রাম। তো সৌদি ডিজাইনের স্বর্ণ যদি 465 রিয়াল 1 গ্রাম হয়, আমরা জানি যে সৌদি আরবের 11.66 গ্রামে আমাদের বাংলাদেশের এক ভরি হয়। তো বাংলাদেশের এক ভরি স্বর্ণের দাম আজকে সৌদি আরব থেকে যদি আপনি সৌদি ডিজাইনটা কিনেন তাহলে 5421 রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা এক ভরি আসে প্রায় 1,76,000 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, 5 গ্রাম 6 গ্রাম 7 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সৌদি ডিজাইনটা ছাড়া যদি আপনি Dubai design, Kolkata design, Italy design, Bahraini design, সিঙ্গাপুরি ডিজাইন কিনেন তাহলে সব কিছু মিলাইয়া 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 485 রিয়াল। 11 গ্রাম 66 পয়েন্ট অর্থাৎ এক ভরি স্বর্ণের দাম 5655 রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা 1,84,000 টাকা ভরি প্রায়। এটা আজকে 23 অক্টোবর রোজ বৃহস্পতিবারের যেই রেট চলতেছে, আগামীকাল কি হবে আমরা কিন্তু জানি না। এই যে চুরির ডিজাইন দেখেন, অনেকের রিকোয়েস্ট ছিল চুরির ডিজাইন দেখানোর জন্য। এই যে দেখেন, এক একটা চুড়ি কিন্তু প্রায় 1.5 ভরি, 16, 17, 18 গ্রামের মতো হয়ে যায় এক একটা চুড়ি। দুইটা চুড়ি যদি আপনি 32 গ্রাম, 32 গ্রাম, 33 গ্রাম, 34 গ্রাম, ইয়া অলমোস্ট আমি যদি আপনাদেরকে একটা ধারণা দিই 3 ভরির কাছাকাছি দুইটা চুড়ি। এটি কিন্তু আপনার এই যে বাহারানি ডিজাইন, এগুলোও কিন্তু আপনার 485 রিয়াল করে 1 গ্রাম স্বর্ণ। আর আমি যে তথ্যটা আপনাদেরকে দেই, অবশ্যই 6 গ্রাম নিতে হবে। 6 গ্রাম নিলে কিন্তু সৌদি ডিজাইনটা পাবেন আজকে 465 রিয়াল করে 1 গ্রাম। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে কোনো ডিজাইন নেন, 1 গ্রামের দাম সব কিছু মিলাইয়া কিন্তু 485 রিয়াল।
আর যখন 6 গ্রামের নিচে নেবেন তাহলে কিন্তু চুক্তি পিস হিসাবে কিনে নিতে হবে। এগুলা কিন্তু ওজন কম, 2 ভরির মধ্যে এক জোড় পেয়ে যাবেন। এই যে দেখেন প্রায় 12 গ্রাম, 11.5 গ্রাম, 11.75 গ্রাম কইরা কিন্তু একটা, তাইলে এক জোড়া কিন্তু চুড়ি পেয়ে যাবেন মোটামুটি এক ভরির মধ্যে। আর এগুলা তো সারছে ওই 4 ভরির উপরে, এক জোড়া চুড়ি 4 ভরির উপরে হয়। এই যে ডিজাইনগুলা সিঙ্গাপুরি ডিজাইন, এই যে এগুলা কিন্তু মোটামুটি আবার একটু ওজন কম, প্রায় 3 ভরি, 3.25 ভরি, 3.5 ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলার আবার ওজন কম, এই যে দেখেন এগুলা মোটামুটি 2 ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন, এই যে ডিজাইন বাহারানি ডিজাইন, 3 ভরি, অনেকটা 3 ভরির উপরে হয় জোড়া। কম ওজনের চুড়ি মার্কেটেই নাই, দেখাবো কোথায় থেকে ভাই। এই যে সামনের গোলা কিন্তু দুবাই ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। স্বর্ণের দাম কমছে, অনেকটাই কমছে, প্রায় 30 থেকে 40 রিয়াল প্রতি গ্রামে সিঙ্গাপুরি ডিজাইন এবং সৌদি ডিজাইন কিন্তু দাম কমছে, কইমাও কিন্তু এই পরিস্থিতি। এই যে দেখেন একেবারে কম ওজনের আংটির ডিজাইন, আপনি এখানে 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম থেকে 15 গ্রামের মধ্যেও কিন্তু আংটি পাবেন। আমাদের দেশের 4 আনা থেকে শুরু করে কিন্তু 1.5 ভরির মধ্যে আপনি আংটি পাবেন। তবে আমি কিন্তু আজকে আপনাদেরকে একেবারে কম ওজনের আংটির ডিজাইনগুলা দেখাইতেছি, অ্যাভেলেবেল যেগুলা 3 গ্রাম, 2.5 গ্রাম, 2 গ্রাম, এই যে ডিজাইনগুলা দেখেন একেবারে কম ওজনের। এর চেয়ে কম ওজনের কিন্তু আর নর্মালি আংটি হয় না। এখানে বেশিরভাগই কিন্তু আছে আপনার সিঙ্গাপুরি design, Dubai design, Kolkata design, কিছু আছে সৌদি ডিজাইন। তবে যে ডিজাইনটা পছন্দ করবেন, পছন্দ করার পরে দোকান মালিকরে বললেই দোকান মালিক আপনাকে বললে দিবে কোন ডিজাইন। অনেকের মধ্যে আপনার একটা মানে হাসি আনন্দ দেখা যাচ্ছে স্বর্ণের দামটা কমাতে। এই যে দেখেন নেকলেসের ডিজাইন, এগুলা কিন্তু একেবারে সর্বনিম্ন ওজন বলতে আপনি 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল এরকম ডিজাইনের নেকলেস পেয়ে যাবেন কানের জিনিসগুলা ছাড়া। আর কানের জিনিস সহ যদি নিতে চান তাহলে কিন্তু মোটামুটি 17 গ্রাম, 18 গ্রাম, 19 গ্রাম, 20 গ্রাম। আমাদের দেশের 2 ভরির মধ্যে যদি আপনি কানের জিনিস সহ নেকলেস নিতে চান, একেবারেই লেটেস্ট মডেলের ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। আর এক ভরির মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন হাতের বাম পাশেরটা কিন্তু আপনি এক ভরির মধ্যে পেয়ে যাবেন, একেবারে ডাইন পাশেরটাও কিন্তু এক ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে এগুলোও কিন্তু মোটামুটি এক ভরির আশেপাশে পেয়ে যাবেন, হয়তো 12 গ্রাম, 13 গ্রাম, এক ভরির সামান্য একটু উপরে। তো এগুলোও কিন্তু আপনার সিঙ্গাপুরি ডিজাইন। আজকে নিতে চাইলে এগুলো কিন্তু 485 রিয়াল কইরা, সবকিছু মিলাইয়া 485 রিয়াল।
আমি কিন্তু আপনাদেরকে তথ্যটা দেই, স্বর্ণের দাম, মজুরি, ব্যাট। আপনি দাম্মাম লেডিস মার্কেট থেকে যত কইরা স্বর্ণ কিনে নিতে পারবেন সেম তথ্যটাই আপনাদেরকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, বলার চেষ্টা করি। অন্যান্য মানুষের ভিডিও দেখে, আমার ভিডিও দেখা বিভ্রান্ত হবেন না, কারণ অনেকে লাইক, ভিউ, কমেন্টস পাওয়ার জন্য স্বর্ণের দাম কমায়া বলে। আর আমি মার্কেটে আইসা যেই দাম চলে, যেই দামে বিক্রি হচ্ছে, ওই দামটাই আপনাদেরকে বলার চেষ্টা করি। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, একবারে কম ওজনের মধ্যে। এর চেয়ে কম ওজন নেকলেস কিন্তু আর হয় না। 12 গ্রাম, 13 গ্রাম, 14 গ্রাম, 15 গ্রামের মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখেন, সত্যি অসাধারণ ডিজাইন, একেবারে কম ওজনের মধ্যে। সবসময় আসলে কম ওজনের নেকলেস থাকেও না, অনেক সময় চুড়িও থাকে না, সীতাহারও থাকে না। অনেকে বলেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের দেখায়েন। কম ওজনের আসলে সবসময় থাকে না, কম ওজনের জিনিসটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর 6 গ্রামের নিচে যে আইটেমগুলো, এগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকে, আর এগুলা তো চুক্তি বিক্রি হয়, যার কারণে অ্যাভেলেবেল থাকে। 10 গ্রাম, 12 গ্রাম, 13 গ্রাম এগুলার যে নেকলেস আসে, যেদিন আসে পরের দিনই বিক্রি হয়ে যায়। যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনবেন তাদেরকে আরেকটা পরামর্শ দিয়ে যায়, অবশ্যই স্বর্ণ কিনলে একা যাবেন না। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত রুমমেট যে কোনো একজনকে সাথে নিয়ে যাবেন, তাহলে স্বর্ণ কিনা আপনার জন্য সহজ হবে। আর টার্গেট নিয়ে কখনো স্বর্ণ কিনতে পারবেন না। আজকে কিন্তু সৌদি আরবে স্বর্ণের দাম অনেকটাই কম, কইমা কিন্তু সৌদি ডিজাইনের 1 গ্রাম স্বর্ণ 465 রিয়ালে বিক্রি হচ্ছে। আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে 485 রিয়ালে। হয়তো আগামীকাল দাম কমবে নাকি বাড়বে আসলে আমরা বলতে পারি না, কেউ জানে না। তবে সবারই ধারণা, সবাই দোয়া করতেছে যে স্বর্ণের দাম আরো কমুক, 300 রিয়ালে আসুক। এরকমটা কিন্তু আসলে সকলেরই চাওয়া পাওয়া বা সকলেরই ইচ্ছা যে অন্তত আরো স্বর্ণের দাম কমুক, কইমা 300 রিয়ালে আসুক। সবাই কিন্তু এরকম চাচ্ছে, সবাই বলতেছে যে স্বর্ণের দাম কমবে কমবে। আসলে কি হবে ভবিষ্যতে আগামী এক সপ্তাহ পরেই বিস্তারিত বলা যাবে যে কোথায় গিয়ে দাঁড়া স্বর্ণের দাম।
তো ফ্রেন্ড, আমি কিন্তু সর্বশেষ চেষ্টা করলাম সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আজকে Saudi design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন কত করে চলবে এবং কত করে বিক্রি হচ্ছে বিস্তারিত আপনাদেরকে বলতে এবং জানাতে। আমি জানি না আসলে কতটুকু আপনাদেরকে বলতে পারছি, দেখাইতে পারছি, বুঝাইতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel, Facebook page MD Zaman blogs সঙ্গে থাকবেন সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।